Guys, finally আমিও ইউটিউব ফেসবুকের টাকা দিয়ে নিজের স্বপ্নের বাড়িটা বানিয়ে ফেললাম। কাউকে কিছু না বলেই বাড়ির কাজ শুরু করেছিলাম। আর সত্যিই কি ফেসবুক ইউটিউবের টাকা দিয়ে এরকম গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কেনা সম্ভব? তো আজকে সবকিছু তোমাদেরকে বলবো। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। লোকে বলে নজর বলতে কিছু আছে, যেটা আমি অলওয়েজ বিশ্বাস করি, যার কারণে আমি এতদিন কাউকে কিছু দেখাইতাম না। তো যাই হোক, তোমরা যেহেতু আমার ভালোবাসার মানুষ, তো তোমাদেরকে তো আমি দেখাইতেই পারি। তো চলো তোমাদের শুরুতে আগে এক এক করে পুরো বাড়িটা দেখাই দিব, তারপরে সবকিছু বিস্তারিত কথা বলবো যে এরকম একটা বাড়ি করতে ঠিক কত টাকা লাগতে পারে। তো চলো শুরুতে হইতেছে আমি বাড়ির সামনের দিকটা আসি। আর এই সামনের দিকটা হচ্ছে তোমার একদম রাস্তার সাইডে। তো শুরুতেই হচ্ছে তোমার মেন গেট। তো মেন গেটটা আপাতত বন্ধ, যেটাতে আমি ঢুকতে পারবো না। তো এর জন্য আমাকে যেটা করতে হবে, বারান্দা দিয়ে যাইতে হবে। আর বাড়ির পেছনটা কেমন সেটাও আমি তোমাদেরকে দেখাই দিব। তো বারান্দার ওয়াল দিয়ে আমি টপকায় গেলাম। তো যাওয়ার পরে দেখো আশেপাশের পরিবেশটা এত বেশি সুন্দর, মানে গ্রাম আমার এর জন্যই ভালো লাগে, দেখছো গাছপালা দিয়ে ভরা। তো চলো এখন তোমাদেরকে ভিতরে দেখাই আস্তে আস্তে। এখন বারান্দা দিয়ে হচ্ছে আমি রুমের ভিতরে চলে আসলাম। আর হচ্ছে এইটা একটা রুম। আর এখনও যেহেতু প্রপারলি কাজ হয়নি, তাই হচ্ছে সবকিছু একটু এলোমেলো আছে, মানে আপাতত একটু কাজটা বন্ধ আছে, কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে। তোমাদেরকে আস্তে আস্তে দেখাই, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবা। তো এখানে হচ্ছে একটা রুমের মধ্যে হচ্ছে ওয়াশরুম, আমি ওইদিকে যেতে পারবো না কারণ অনেক জিনিসপত্র আছে। আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে হচ্ছে দেখো আলু টালু রাখা হয়েছে। তো এইটা হইতেছে ডাইনিং স্পেস। আর এইদিকে যে দেখতেছো এইটা হইতেছে ড্রয়িং রুম। তো এটা হচ্ছে মেন গেট, যেটা দিয়ে ঢুকে হচ্ছে প্রথমে হচ্ছে তোমার ড্রয়িং রুম, এরপর হচ্ছে তোমার এই যে এখানে হচ্ছে ডাইনিং স্পেস, তারপরে এই যে এই পাশে হচ্ছে আরেকটা রুম। আর রুমগুলো কিন্তু মোটামুটি অনেক বড় করা হয়েছে, অনেক সুন্দর, মনে করো যে খোলামেলা দুইটা করে জানালা দেওয়া হয়েছে যাতে হাওয়া বাতাস আসে। আর আমি যেটা বলতেছিলাম, আমাদের বাড়ির ডিজাইনটা একটু ডিফারেন্ট। আমাদের এখানে কিন্তু দেখো রুমের ভিতরে কিন্তু রান্নাঘরের সিস্টেম আছে। আর আমাদের এখানে একটা না দুইটা রান্নাঘর আছে, আমি তোমাদেরকে দেখাইতেছি আস্তে আস্তে। আর এইদিকে দেখতেই পাচ্ছ কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এখনো কিন্তু এখানে টাইলস বসানো কাজ বাকি আছে। তো এগুলো হচ্ছে আস্তে আস্তে করে ফেলবো। তো এইটা হচ্ছে একটা রুম, আর এই যে বের হয়ে এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এইদিকে হচ্ছে আরেকটা রুম, আর এখানে হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, যেটা হচ্ছে ড্রয়িং রুমে থাকবে। তো এখানে অনেক জিনিসপত্র আছে, যার কারণে আমি এখানে ভিতরে যাইতে পারলাম না। তো যাই হোক, এরপরে হচ্ছে এইদিকে আরেকটা রুম। তো এইদিকে রুমটাও হচ্ছে বড়, আর এইদিকে রুমের মধ্যেও কিন্তু একটা রান্নাঘর আছে। তো আমি যেটা বলতেছিলাম, আমাদের এখানে কিন্তু বাসার মধ্যে দুইটা রান্নাঘর, মন চাইলে এখানেও রান্না করতে পারবে, মন চাইলে ওইদিকেও রান্না করতে পারবে। তো এই রান্নাঘরের যে দরজার সিস্টেমটা, এটা পরবর্তীতে চেঞ্জ করা হবে, এটা হচ্ছে ড্রয়িং রুমের দিকে দেওয়া হবে, আর এখানে হচ্ছে তোমার দরজাটা বন্ধ করে দেওয়া হবে। তো যাই হোক, এটা হচ্ছে একটু মিস্টেকলি করে ফেলছে, তো যেটা ঠিক করতে হবে। আর এইদিকে দেখো এখনও কোনো কাজই হয় নাই, জাস্ট উপরটা হচ্ছে কোনোরকম করে রাখছে, আর এইদিকে ওয়ালে টাইলস বসবে। আর এই যে এটা হচ্ছে একটা রুম, প্রত্যেকটা রুমের হচ্ছে দুইটা করে জানালা দেওয়া হয়েছে যাতে প্রপারলি হাওয়া বাতাস ঢোকে। আর গ্রামের মধ্যে মনে করো যে কারেন্ট চলে গেলেও এমনি মনে করো অনেক হাওয়া বাতাস থাকে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর ওটা হচ্ছে ড্রয়িং। তো যাই হোক, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে গেলে হচ্ছে তোমার ছাদ। আর এখন আমি ছাদে যাব না কারণ প্রচণ্ড গরম।
তো যাই হোক, আর এইটা হইতেছে বাড়ির বাহিরে, মানে বাহিরের পেছনের যেটা হচ্ছে তোমার গেটটা এটা। তো পেছনের গেটটা কীরকম করে করছি সেটাও তোমাদেরকে দেখাই দিতেছি, মানে দুই দিক দিয়ে চাইলে তোমরা ঢুকতে পারবা। এটা হচ্ছে বাড়ির পেছনের দিকটা। তো দেখে বলো তো কেমন হয়েছে। বাড়িটা চাইলে কিন্তু তিনতলা করা যাবে, কারণ তিনতলা ভিত দিয়ে করা। আর আপাতত একতলায় কমপ্লিট করব। এটা হচ্ছে বাড়ির পেছন দিক, আর এইটা হচ্ছে বাড়ির সামনের দিকে বারান্দা, যেটা রাস্তার সাইডে, আর এটা হচ্ছে পেছন দিকে। তো কেমন লাগতেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা যে আমাদের বাড়ির লুকটা তোমাদের কেমন লাগতেছে। আর আশেপাশে কিন্তু অনেক শাকসবজি লাগানো আছে, চাইলে মনে করো যে টুস করে তুলে রান্না করে খেয়ে ফেলতে পারবো। আর এটা কিন্তু একদম গ্রামের সাইডে বাড়িটা করা, যেহেতু গ্রাম আমার অনেক বেশি ভালো লাগে তাই হচ্ছে গ্রামের দিকে করা। এখন আসি এরকম একটা বাড়ি করতে কত টাকা লাগবে। এখন তোমরাই আমাকে বলো যে এরকম একটা বাড়ি করতে ঠিক কত টাকা লাগতে পারে। মানে তোমাদের কি মনে হয় যে আমি এত টাকা কামাই যে যেই টাকা দিয়ে ফেসবুকের মনে করি ইউটিউবের টাকা দিয়ে আমি এরকম একটা বাড়ি করে ফেলবো? এই বাড়িটা করতে অনেক টাকা গেছে, তো আমি তোমাদেরকে অ্যামাউন্টটা বলবো না। তোমরা যারা জানো যে এরকম একটা বাড়ি করতে কত টাকা লাগে তারা নিশ্চয়ই বুঝতে পারবা যে এরকম একটা বাড়ি কিন্তু একজনের পক্ষে করা কখনো সম্ভব না। আর আমি জানিও না যে ফেসবুক ইউটিউবের টাকা এত টাকা আসে কি না যে যেটা দিয়ে বাড়ি করা সম্ভব। তো আমার দ্বারা তো কখনোই সম্ভব না ভাই। আর এই বাড়িটা কিন্তু আমার না, এই বাড়িটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের। তো ফ্রেন্ডের বাড়ি করে রাখছে। এই বাড়িটা কমপ্লিট করতে এখনও আরও 10 লাখ টাকা লাগবে, আরও বেশিও লাগতে পারে, আমি ঠিক জানি না। তো যাই হোক, এই বাড়িটা দেখতেছো, এই বাড়িটা কিন্তু আমার না। তোমরা আবার ভাবতে পারো যে ইউটিউব ফেসবুকের টাকা দিয়ে এরকম একটা বাড়ি করে ফেলছি। না ভাই, এরকম বাড়ি আমার দ্বারা কখনো সম্ভব হবে কিনা জানি না, তবে তোমরা দোয়া করো। আর এই বাড়িটা মূলত আমার না, বাড়িটা হচ্ছে আমার ফ্রেন্ডের। তো যাই হোক, যারা ভিডিও শুরুতে ভাবছিলা যে এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি না। কখনো যদি এরকম বাড়ি করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যাই হোক, বাড়িটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আর আমার কাছে ইউনিক লাগছে যে একটা বাসায় দুইটা রান্নাঘর। তো জানি না কেন দুইটা রান্নাঘর দিছে। তো মোটামুটি ঘরগুলো কিন্তু বেশ বড় বড় ছিল আর অনেক বেশি ঠান্ডা ছিল, এমনি ভালো লাগতেছিল। তো যাই হোক, তোমাদেরকে বাড়িটা আরেকবার ঘুরিয়ে টুরিয়ে দেখিয়ে দিলাম যে দেখো কীরকম। তো চাইলে কিন্তু তোমরা এরকম বাড়ি তৈরি করে ফেলতে পারো যাদের অনেক অনেক টাকা মনে করো। তো ভাই আমার এরকম টাকা পয়সা নাই, তো চাইলে আমি এরকম বাড়ি করতেও পারবো না। তো ভাই তোমরা যারা মনে করো ফেসবুক ইউটিউবে ভিডিও ছাড়লেই খালি টাকা আর টাকা, তারা বসে বসে ভাবতেছো কেন? তোমরাও ভিডিও করো, তোমরাও দেখো মাসে কত কত লক্ষ লক্ষ টাকা আসে। আর এইদিকে দেখো ভুট্টার খোসা রেখে দিচ্ছে ভাই, এগুলো এত পরিমাণ জলে কি বলবো। যারা মাটির চুলা রান্না করে তারা এগুলো ট্রাই করে দেখতে পারো যে ভুট্টার খোসা জাল জ্বালায় দেখতে পারো, অনেক ভালো জ্বলে। তো যাই হোক, আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা।